আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমি একটু কালকের কিছু ভিডিও ছিল, এটা আমি আপলোড দিতে পারিনি, এই জন্য আজকের আর কালকের দুইটা মিলে আর কি একসাথে দিতেছি। তো যে কালকের ইফতারি ইফতারির পরে ইফতারির পরে কি দেখা যায়, ইফতারিতে যে তরমুজ কাটা হয়েছে, ট্যাং ট্যাং বানানো হয়েছে, এগুলো আর কি শেয়ার করতেছি। আর এই যে ভোরাতের খাওয়া যে কি করছিলাম কালকে সেটা কি, এটা ওই যে গরুর মাংস যে ছেঁচা যে রান্না করে ছেঁচে ছেঁচা সেটা ডাল ভাত এই এইটাই আর কি করছিলাম, আর এইগুলি আর কি শেয়ার করতেছি। তো কালকে আর কি দেখা যায় ভিডিও ই করতে পারিনি, অন্যান্য কাজের কারণে দেরি হয়ে গেছে, পরে এই জন্য আর ভিডিও আপলোড দিতে পারিনি, সরি। এই জন্য আমি বলছি যে যা অল্প যাই আছে কালকের আর আজকের মিলায় ইয়ে করে ছাইরা দিই। আর এই যে আজকেও দেখা যায় যাই রান্না বাড়া করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকেও দেখা যায় যে মুরগি রান্না করব। মুরগি রান্না করার জন্য মুরগি ধুইয়া রেডি করে নিছি। আর যে আনছিল কালকে যে দেখা যায় ইফতারি বানানোর জন্য ওই যে একটু মুরগি আনাইছি ফার্মের ফার্মের যে সিনার পিসগুলি সেইগুলি আমার কিছু অর্ডারও আছে। কিছু অর্ডার বলতে একটা অর্ডার আছে আর কি। আমার তো জানেন আপনারা সবাই হয়তো বা যে আমার পেজ আছে ইয়ে ইয়ে ইয়ের ফেসবুকে, তো ওইখানে থেকে দেখা যায় আমার খাবার অর্ডার আছে, পিজার অর্ডার আছে, একটা চিকেন ডোনাটের একটা অর্ডার আছে। তো এই এইগুলি করার জন্য আর ঘরে নিজের যে ইফতারি এগুলির জন্য দেখা যায় আমার কিছু মাংস লাগবে, এর জন্য আর কি একবারই মাংস আনানো হয়েছে। তো দেখা যায় ওই সব ই করে আর কি একসাথে আইনা রেডি করে কাইটা গুছায় আর কি রাখবো, তো ওইগুলি আর কি। আর এখানে যে একটু চিকেন নাগেট, তারপরে সিপি সসেজ এগুলি আর কি আনা হয়েছে। তো ওই যে মোজরেলা চিজ ওইগুলিও আনতে হইব, ওইটা আর কি বাকি আছে। তো রোজা তো এসে পড়ছে, শুরু হয়ে গেছে অবশ্য, কিন্তু সদাই আর কিছু আর কি একটু একটু করে আনা আনতাছি। এটা মানে বাকি আছে কিছু, আর দুই একটা বাকি আছে। মানে অবশ্য আনতাছি বলতে সব কিছু আনা হয়ে গেছে, আর দু একটা বাকি আছে। অন্য অন্য কাজের কারণে দেখা যায় সবগুলি সদাই আর কি একসাথে আনতে পারি নাই। এই তো আর কি, এই জন্যই মানে যা আর কি আনতে পারছি এই সবগুলি আর কি শেয়ার করছি। ওই দেখা যায় চাল ডাল, তারপরে এই যে ওই বুটের ডাল, তারপরে যে ছোলা বুট, এগুলি সবই আনা হয়েছে। তেল, চিনি, আটা, মানে যা যা লাগে ইফতারি। আমরা তো আমরা যেহেতু ঘরে ইফতারি বানাই, সব কিছু আমরা ঘরে আইনার রেডি ইয়ে ই করি, গুছায় নিয়ে রেডি করি। আর এই যে গুঁড়া দুধ, তারপরে সরিষার তেল, কনডেন্স মিল্ক, এগুলি সবই এই। আর আচার আপনাদের সাথে পুরা ফুল কমপ্লিট হওয়ার পরে সম্ভবত আমি শেয়ার করছি কিনা আমার ঠিকভাবে মনে নাই, ভুলে গেছি, তারপর আবার শেয়ার করতেছি। এই এটা হলো যে ইয়া ফুলকপি আর গাজর দিয়ে সবজি ভেজিটেবল আচার বানাইছি আর কি এটা। তো আপনারাও দেখা যায় ট্রাই করবেন, খায়া খায়া দেখবেন। এটা আমার নতুন বিয়ান বাড়ির রেসিপি এটা। আর এই যে আজকের ইফতারি আর কি, এগুলি একটু নুডলস রান্না করছি। আর এই যে কালকের আইটেমই যা ছিল ওইগুলি একটু ভাজ ভাজছি। প্রতিদিন তো দেখা যায় এক ভাজা পোড়া বা ভাজা পোড়া খাইতেও ভালো লাগে না, ভাজা পোড়া বেশি না খাওয়াই ঠিক। দেখা যায় গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে অথবা পেট খারাপ হতে পারে, তো এর জন্য মানে একটু কম আইটেমই করছি। আর এখানে ওই যে চিংড়ি মাছের দু দু পেঁয়াজাটা করবো, তো এগুলি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আর চেষ্টা করব নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য। আর বেশিরভাগ দেখা যায় আমি রান্নাবাড়ার ভিডিও, মানে রান্নাবাড়া যা করি ঘরের খাবার, মানে সেই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করি। তো অন্যান্য কোনো ভিডিও বেশি শেয়ার করতে পারি না। আর এই যে দেখা যায় ছেলে মানে এই খেলাধুলা করার জন্য ওর খেলার জিনিস পড়ে থাকে, কিন্তু অন্য জিনিস দিয়ে ওই খেলে, এই হলো কথা। তো দেখা যায় ফো সোফার যে ফোমগুলি ফোমগুলি এই দেখেন, এইগুলি সবগুলি নিয়ে এই ঘরের ওই ঘরের সব একসাথে কইরা ওই ওইগুলি দেওয়া করছে কি ঘর বানাইতেছে। ওই ঘর বানায় ওইগুলির ভিতরে ওর খেলনাগুলি নিয়ে বইসা খেলতেছে। আবার ওই বাইরে বের হয় যে ওই পানি খাইবো, মানে এগুলি আর কি, এই যে পুরা মানে বাড়ি ঘরের বারোটা বাজিয়ে রাখছে, এই হলো অবস্থা। আর সবার সাথে মানে ওই আর কি চায় যে ওরে নিয়ে সবাই খেলুক, ওর সাথে এক কিছুক্ষণ খেলবো, ওর এর সাথে কিছুক্ষণ খেলবো, ওই ভাইরে ডাকে, ওর বোন তো আছেই, বোনেরে তো মানে কোনো ইয়েই দেয় না, মানে একটু এক মিনিটের ইয়ে বসতে কোনো সুযোগ দেয় সুযোগ দেয় না। বোন কোনো কাজের জন্য বসে তো ওই বলে আপু এখানে আসো। তো আসসালামু আলাইকুম।